বসেন বসেন, গ্যাঞ্জাম করবেন না, বসেন, সবাই কি দেবে, বসেন বসেন। সবার জন্য একটু দোয়া করবেন আপনারা, এবং এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি ঢাকা তেজগাঁও সাত রাস্তা। এখানে খুবই ভালো একটা কাজ করে একটা প্রতিষ্ঠান, তারা হলো যে ভালো কাজের হোটেল। এই যে দেখেন কত মানুষ এখানে আজকে এই খাবারগুলো তারা এখানে প্রতিদিন বিতরণ করে। তারা যারা ভালো কাজ করে, প্রতিদিন যে কোনো একটা ভালো কাজ করতে হবে। তো আমরা একজন উদ্যোক্তার সাথে কথা বলবো এখানকার। দেখি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো এই যে আপনাদের যে উদ্যোগটা ভালো কাজের, তো এইটা আপনারা কিভাবে আসলো আপনাদের একটু বলেন।
আমাদের এটা হচ্ছে এক ভালো কাজের হোটেল। যে কেউ যে কোনো একটি ভালো কাজের বিনিময়ে আমাদের এখানে খেতে পারে। আমাদের এখানে খেতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, একটি ভালো কাজ হলে যে কেউ আমাদের এখানে খেতে পারে। ভালো কাজের হোটেলটা যেটা আমাদের মূলত শুরু হয়েছে আমাদের দুই হাজার উনিশ সাল থেকে। তখন হচ্ছে আমরা প্রতি সপ্তাহে একদিন কমলাপুর স্টেশনের সামনে খাওয়াতাম। দেন হচ্ছে করোনা ভাইরাস চলে আসলো, লকডাউন। লকডাউনের মাঝখানে বিশ সাল থেকে হচ্ছে আমরা প্রতিদিন বেসিসে কমলাপুর খাওয়ানো শুরু করি। তো এইভাবে হচ্ছে তখন আমাদের একটা শাখা ছিল, বর্তমানে আমাদের টোটাল পনেরোটা শাখা, এর মধ্যে ঢাকায় বারোটা শাখা এবং ঢাকার বাইরে তিনটা শাখা। টোটাল পনেরোটা শাখায় প্রতিদিন এখন সাড়ে চার থেকে পাঁচ হাজার মানুষের মিল রান্না হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি আপনাদের নিজস্ব উদ্যোগ নাকি কোনো ফাউন্ডেশন আছে?
হ্যাঁ, ভালো কাজের হোটেল, এটাই আমাদের একটা সংগঠন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ, তা আসো আমরা একটু এই সাইড থেকে দেখাই, এদিকে আসো। এই যে দেখেন এখানে আজকে মনে হচ্ছে যে চারশো থেকে পাঁচশো, দেখেন কত বড় সিরিয়াল এখানে, অনেক বড় সিরিয়াল। এখন তারা খাবারগুলো সবাইকে সিরিয়াল মতো বসাবে, তারপরে গাড়ি চলে আসছে, এই খাবারগুলো এক এক করে সবাইকে বিলিয়ে দেবে। মানে এটা আসলে একটা ভালো উদ্যোগ। এরকম আমাদের আসলে দেখা যায় যে সমাজে যারা বিত্তমান আছে তাদের সবারই এটা করা উচিত। তো আমরা আজকে এখানে সবার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এই যে ভালো কাজের হোটেল, এটা কেমন উদ্যোগ, কেমন?
ভাই ইনশাল্লাহ আমরা যে আসতে খাই, গরিব মানুষ খাইতে পাই, অনেক সময় টাকা থাকে না, পয়সা পয়সা থাকলে খাইতে পারি, এই জন্য আসছি। খাবার ভালো।
তো এখানে তো একটা শর্ত আছে যে প্রতিদিন একটা যে কোনো ভালো কাজ করতে হবে। আজকে আপনি কি ভালো কাজ করছেন?
আজকের ভালো কাজের ভিতরে এটাই করছি ভাই, নিজে গা গোসল করছি, আরেকজন ধরে নিয়ে গোসল করাই।
যাক, ভালো কাজ করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো একটু বসেন, সবাই কি খাবার দেবে। দেখেন কত বড় সিরিয়াল এখানে আজকে, মানে এরকম উদ্যোগ মানে খুব কম মানুষই করে। দেখেন কম করে হলো চার থেকে পাঁচশো মানুষ আছে, কত লম্বা সিরিয়াল, একেবারে বলতে গেলে যে আধা কিলোমিটার পুরো মানুষ এখানে। দেখেন ওই যে সাত রাস্তা আর একেবারে ওই লম্বা লাইন, মানে এখানে পুরো আধা কিলোমিটারের মতো মানুষ। আসসালামু আলাইকুম কাকা, বসে আছেন কি এই যে ভালো কাজের খাবারের জন্য? কতক্ষণ ধরে বসে আছেন?
প্রায় আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা। তো আপনি কি এখানে প্রতিদিন আসেন?
না না।
প্রতিদিন আসেন না, আজকে প্রথম? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখো, এছাড়া একটু এই সাইড একটু দেখাও। এই যে তারা হবে খাবারগুলো, এখানে প্লেট আছে এবং আজকে তারা চিকেন বিরিয়ানি দিবে। তাদের আয়োজনটা সত্যি অসাধারণ। প্রতিদিনের তুলনায় আজকে শুক্রবার একটা স্পেশাল ডে, তো এই প্রতি শুক্রবার প্রতি সপ্তাহে তারা একটা স্পেশাল খাবারের আয়োজন করে। সবাইকে প্লেট বিতরণ করা হচ্ছে, তারপর আস্তে আস্তে খাবার দিবে সবাইকে। সবাই আসসালামু আলাইকুম কাকা, কতক্ষণ ধরে বসে আছেন?
ঠিক আছে মারাও, এই আধা ঘন্টার উপর হইব।
আধা ঘন্টার উপরে। এখানে কি প্রতিদিন আসেন?
যে প্রতিদিনই আমি আসি। শ্রী সুমন চক্রবর্তী, বাপের নাম মাখন চক্রবর্তী।
তো এই যে যাক, এই যে তাদের যে মানে ইটা উদ্যোগটা কেমন বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের, সুন্দর লাগছে।
আজকে কি ভালো কাজ করছেন?
ভালো গাছ দোকানের মলা ডলা এই সেই চাপ করি থাকি খাই, জানটারে সুস্থ দিয়ে আল্লাহর মধ্যে আপনার দোয়া।
আচ্ছা ঠিক আছে, খাবার খান। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই দোয়া করবেন। এই দেখো পুরো লম্বা লাইন, সবাইকে এখন প্লেট দেওয়া হচ্ছে। এই যে বাবু, তুমিও খাবার খাবা, তোমার প্লেট কোথায়? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছোট মানুষ। কাকা কয়দিন ধরে খান এখানে?
হ্যাঁ, আজকে আইছি
আজকে প্রথম। আজকে কোনো ভালো কাজ করছেন?
করছি।
করছেন, কি করছেন?
এই তো রাস্তাতে কাটা আছিল, কাটা ফালাই দিছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। হ্যাঁ এরকম ভালো কাজ করবেন। দেখাও, এটা দেখাও। এখানে আজকে প্রচুর মানুষ, মানে পুরো আধা কিলোমিটার একটা লাইন, পুরো লাইন। এরকম উদ্যোগ আমাদের সবারই নেওয়া উচিত। আমাদের যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু, আমাদের সবারই উচিত যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। আমরা যতটুকু পারি, সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পারবো ততটুকু আমরা চেষ্টা করব যে এই সমস্ত যারা দুস্থ অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং এই যে ভালো কাজের যে উদ্যোগটা, এদের জন্য সবাই দোয়া করবেন। দেখুন আজকে শুধু মানুষ আর মানুষ, মানে এই যে পুরো রাস্তার সাইডে তারা প্রতিদিনই এই আয়োজনটা করে থাকে। তবে আহ সাপ্তাহিক আজকে শুক্রবার, তো শুক্রবার একটু মানুষ বেশি হয়, তাছাড়া শুক্রবার তারা একটু স্পেশাল খাবার দেয়। এখানে দেখেন এই যে পানি আছে তাদের, এই যে পানিটাও দেখেন খুবই বিশুদ্ধ পানি, মানে খুবই বিশুদ্ধ পানি তাদের, অসাধারণ।
দেখেন এই যে খাবার, এখানে দেখেন এই যে আজকে চিকেন বিরিয়ানি আছে, পোলাও আছে, মানে চিকেন বিরিয়ানি আজকে। এই তাদের উদ্যোগটা খুবই অসাধারণ, মানে এরকম আমাদের সবারই আসা উচিত, এদের পাশে দাঁড়ানো উচিত। ওই যে লাইন, কত লম্বা লাইন, একেবারে দেখেন একেবারে সাত রাস্তা থেকে শুরু করে এখানে বলতে গেলে যে হাতির ঝিলের কাছাকাছি এই আয়োজনটা তারা সবসময় করে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনাদের যে উদ্যোগটা, এটা কিভাবে মাথায় আসলো?
এটা মূলত মাথায় আছে, দেখি রাস্তাঘাটে অনেক মানুষ না খায় পড়ে থাকে, বা আমরা দুই হাজার নয় সাল থেকে বিশেষ কোনো দিনে এই উদ্যোগটা নিয়েছি যে বিশেষ কোনো দিনে আমরা খাবার কিনে খাবার দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আস্তে আস্তে দুই হাজার উনিশ সালে যে করোনা মহামারীকারী দেখা যাচ্ছে অনেক মানুষ না খায় রাস্তা পড়ে আছে, তখন থেকে আমরা প্রতিদিন একবেলা খাবার আয়োজন করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আপনাদের কি কোনো সহযোগিতা আসে এই ফান্ডে?
যে আমাদের এখানে চৌত্রিশশো প্লাস মেম্বার আছে, যারা নিজের কাছে প্রতিদিন দশ টাকা রাখে, মাস শেষে তিনশো টাকা হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর কিছু শুভাকাঙ্ক্ষী আছে যে তিনশো টাকার অধিক দিয়ে থাকে, সেই টাকা দিয়ে আমরা প্রতিদিন বারোটা স্পটে আড়াইশো থেকে উনত্রিশশো মিলে আয়োজন করি।
যাক যাক, আপনার নামটা?
মোহাম্মদ লিমন।
ইমন। হ্যাঁ আচ্ছা ইমন ভাইয়া, আচ্ছা ঠিক আছে। এই যে দেখো সবাই বসে গেছে, পানি দিচ্ছে সবাইকে হাত দেওয়ার জন্য। এই কাজটা যেন তারা সবসময় করতে পারে, সবাই দোয়া করবেন তাদের জন্য, এটাই আমরা আশা করি। এই যে দেখেন খাবার নিয়ে যাচ্ছে সবাই, এখন সবাইকে বিতরণ করা হবে খাবার। আসো, এই সেটটা এই সেটটা একটু দেখা, ওই দিক দেখো, এই যে তারা খাবারটা নিয়ে যাচ্ছে। আসো, এই যে দেখেন সবাইকে বিতরণ করা হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি। তো তাদের খাবারের কোয়ালিটিও খুব ভালো, অসাধারণ। দেখেন সবাইকে প্লেট ভর্তি করে দেওয়া হচ্ছে। তো আসলে এরকম আমাদের উদ্যোগটা সবারই কম বেশি নেওয়া উচিত। আমরা যতটুকু পারি আমাদের দশ টাকা পাঁচ টাকা, এই যে তারা বললো যে তারা প্রতিদিন দশ টাকা করে জমায়, তারপরে বিভিন্ন সাইডে তারা খাবার বিতরণ করে। আধা কিলোমিটারের মতো মানুষ এখানে বসে বসে আছে এবং এদের জন্য যে এই যে একটা উদ্যোগ, এত বড় যে একটা আয়োজন, এটা কিন্তু মানে চারটেখানে কথা না, খুবই একটা বড় আয়োজন। এটা মনে করেন যে করতে অনেক সময়ের দরকার আছে এবং কিছু টাকা পয়সারও দরকার আছে। আবার দিবে, আবার দিবে, সমস্যা নাই, আবার দিবে।
আবার দিবে, আবার দিবে, খাবার নষ্ট করবেন না, ঠিক আছে? আবার দিবে। দেখেন দুই সাইড থেকে দেওয়া শুরু করছে তারা, মানে তাদের কাজেরও খুব মানে তারা খুব দ্রুত গতিতে দিয়ে যাচ্ছে, মানে সবাইকে সবাইকে প্লেট ভর্তি করে দিচ্ছে যাতে সবাই পেট ভরে খেতে পারে, তার জন্য এই আয়োজনটা করা। সবাইকে একটু এই যে দেখাও, এই সাইডটা একটু দেখাও, একেবারে ওই যে আরো এরপরে আরো আছে, আরো একটা লাইন আছে, আগে এই সাইড শেষ করবে তারপর ওই সাইড। এই যে এই সাইডে দেখেন, এই যে সবাইকে আহ মুরগি দেওয়া হচ্ছে, মুরগির রোস্ট। মানে তাদের রান্নার কোয়ালিটি খুবই ভালো এবং এখানে যারা খাবার খায় তারা খুবই খুশি যে এভাবে রাস্তার পাশে প্রতিদিন সবাইকে যে এত সুন্দর একটা আয়োজন বা এত যে একটা যে বিশাল ব্যাপার, ঠিক আছে? প্রতিদিন দুইশো তিনশো লোকের যে আয়োজন করা, এটা কিন্তু মুখের কথা না। দেখেন এই সাইডে যে সবাইকে দিবে, আস্তে আস্তে এক এক করে সবাইকে দেওয়া হবে। তো আসলে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, খুবই ভালো একটা আয়োজন তাদের। এই উদ্যোগটা আসলে একটা মহৎ কাজ, আমরা সবাই তাদের জন্য দোয়া করব এবং যারা এই আয়োজনটা করছে তারা খুবই তাদের মন মানসিকতা খুবই ভালো, তার জন্য তারা এই আয়োজনটা করেছে। না হলে এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না যে আপনারা তাদেরকে একটু support দেবেন, হ্যাঁ, যেন তারা একটু এইরকম ভালো ভালো কাজ করতে পারে, বিভিন্ন জায়গায় তারা খাবার বিতরণ করতে পারে। আর আমরা যারা আসছি উদ্যোক্তা, আমরা চেষ্টা করবো সবসময় তাদের পাশে থাকার জন্য। সবাই খুব খেয়ে খুব সন্তুষ্ট এবং তারা পেট ভরে যে যত মানে যে যত খেতে পারে ততই খাবে। আবার তারা দিচ্ছে নতুন করে, মানে যে যত খেতে পারে, ঠিক আছে? বলতে গেলে একটা,
আপনি পিছনে কেন? আপনার জায়গা কোথায়? পিছনে কেন? পিছনে কিভাবে
আপনি বসেন, বসেন একটু সাইডে চাপেন, বসেন, এখানে বসেন। একটা নিয়ম আছে তো, নিয়ম করে খাবেন, সবসময় নিয়ম করে খাবেন। মাশাআল্লাহ।
খাবার ঢুকে খবর আছে? খান, খাইতে পারলে আরো কোনো সমস্যা নাই, বলে দিলে বলা যাবে না।
হ্যাঁ, যত খাইতে পারেন, মনে করবেন বুফে আসছেন, যত খাইতে পারেন। হ্যাঁ সেটাই। খালা কি প্রতিদিন আসেন? আচ্ছা খাবেন, হ্যাঁ, দোয়া করবেন সবার জন্য। সবাই সিরিয়াল ধরে নেন, সবাই সবাই যা যা দরকার।
সবাই এখানে বসে পানি খাচ্ছেন, তো তাদের পানিও ভালো, মানে বিশুদ্ধ পানি, মানে তাদের যে আয়োজনটা খুবই ভালো। এখানে কোনো রকমের খাবারে কোনো সমস্যা নেই, পানিতে কোনো সমস্যা নেই। এখানে সব ধরনের মানুষই খেতে পারবে, সব ধরনের, যার ক্ষুধা আছে সে আসবে এখানে, খাবে সবসময়, কোনো না নেই। দেখেন মানুষের মানুষ এখানে আজকে সবার খাবার এখানে এই সিরিয়ালের শেষ, এখন সবাই হাত ধুচ্ছে, যার যার প্লেট ধুয়ে রেখে চলে যাবে। তো এই যে তিনশো চারশো লোকের যে খাবার, এটা কিন্তু সত্যি বলার বলার মানে বলার কোনো ভাষা নেই। তো অনেক ভালো লাগলো আপনাদের উদ্যোগ। আপনি কি তাদের ভিতরেই টিমের ভিতরে? তো আপনারই পোশাক কোথায়? পোশাক নাই না? খুবই ভালো। মানে আপনার নাম কি?
লিটন।
লিটন, লিটন ভাই। আচ্ছা, যাই হোক, তো আপনাদের এই উদ্যোগটা সত্যি ভালো লাগছে আমাদের। আসি তাহলে, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসি ভাইয়া। আপনাদের এই যে আপনাদের উদ্যোগটা সত্যি ভালো লাগছে আমার।
দোয়া করবেন।
ভাই আসি তাহলে, এবং বিশেষ করে ভাইয়া আসি, দোয়া করবেন। হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আমরা আসবো এবং আপনাদের সাথে থাকার চেষ্টা করবো অলওয়েজ। আপনারা তো প্রতিদিনই আসেন না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।